আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টি হবে। এদিকে আজ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে, তবে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমানে। এদিকে আজ উত্তরের সব জেলায় কুয়াশা থাকবে, তবে কোথাও কোনো বৃষ্টি হবে না। সমুদ্রে থাকা সুস্পষ্ট নিম্নচাপটি বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর সঙ্গে সংযুক্ত ঘূর্ণাবর্তটি এখন সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতায় আছে। আগামী কয়েক ঘন্টায় এই নিম্নচাপটি তামিলনাড়ুর উপকূলের কাছাকাছি গিয়ে পৌঁছাবে। এরপর সেটি 24 ঘন্টায় অন্ধ্র উপকূল ধরে উত্তর দিকে অগ্রসর হবে বলে জানিয়েছে মৌসম ভবন। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামীকাল বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। এদিকে আগামীকাল ভোরের দিকে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এদিকে উত্তরে দুই পাহাড়ি জেলায় কোথাও কোথাও সেদিন তুষারপাত হতে পারে। এদিকে 22শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর উত্তর ও দক্ষিণবঙ্গের সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর মধ্যে 23 তারিখ পর্যন্ত বাংলার কোনো কোনো জেলায় তাপমাত্রা বড় ধরনের কোনো পরিবর্তন আসবে না, তবে 23 তারিখের পর থেকে দক্ষিণ ও উত্তরবঙ্গের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নিচে নামতে পারে। এদিকে আলিপুর আবহাওয়া অফিসের সর্বশেষ বুলেটিন অনুযায়ী আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 17 ডিগ্রি সেলসিয়াস। এরপর 21 থেকে 23শে ডিসেম্বর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 16 ডিগ্রি ঘরে। তারপর 24 তারিখ সেটা 15 ডিগ্রি এবং 25শে ডিসেম্বর তা 14 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে। এদিকে 21 তারিখ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এছাড়া এই কদিন কলকাতার সর্বোচ্চ পারদ 25 থেকে 26 ডিগ্রির ঘরে থাকবে।